তার সেলাইও কাটা হয়নি, 7টা সেলাই লেগেছে। এখনো পর্যন্ত যেখানে ফারুক হাসান হাসপাতালে ভর্তি, সেই জায়গায় আমরা জানতে পারলাম, আমাদের আইনজীবীরা জানালো যে এই অপরাধীদেরকে জামিন দিয়ে দিয়েছে কোর্ট। এই যে বিচার বিভাগের উপরে আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি যে হস্তক্ষেপ করে জামিন নেওয়া, ঠিক এই সরকারের আমলেও এইগুলো চলছে। সকালেই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মুগ্ধের ভাই স্নিগ্ধ, তিনি ফারুকের সাথে দেখা করার জন্য এসেছিলেন এবং ফারুককে অনুরোধ করেছেন যে ক্ষমা করে দেওয়ার জন্য। এই যে অপরাধীর পক্ষে জুলাই স্মৃতি ফাউন্ডেশন দাঁড়ালো, এর দায়টা আসলে কে নিবে? স্নিগ্ধ নিবে? এবং আমাদের শীর্ষ নেতৃবৃন্দের সাথে এই যে স্নিগ্ধ সাহেব, যিনি জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব পেয়েছেন, তিনি যে যোগাযোগ করলেন, ক্ষমা করে দিতে বললেন, এবং আমরা এটিও জানতে পেরেছিলাম যে আমরা ক্ষমা করি আর না করি, জামিন দিয়ে দেওয়া হবে। দেখেন, তাহলে কিসের পরিবর্তন হলো? 2000 শহীদের রক্ত, 30,000 আহত এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। আর আহত নামধারী যারা ফারুকের উপরে হামলা চালিয়েছে, এরা কোনো আহতের কাতারে পড়ে না। আহত থাকলে কোনোভাবেই এইভাবে, আপনারা ভিডিও ফুটেজ দেখেছেন যে কিভাবে সিনেমা স্টাইলে, গুন্ডা স্টাইলে এই সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। এরা কোনোভাবেই আহত না, এরা হলো আহত লীগ। আমরা এখন দেখতে পাচ্ছি যে নতুন নতুন বিপ্লবী, এরা আসলে বিপ্লবী ছিল না। 5 আগস্টের পরে এই ধরনের আহত লীগের জন্ম হয়েছে। এরা মূলত গণ অভ্যুত্থানের সময় শিক্ষার্থীদের উপরে হামলা করতে গিয়ে তাদের প্রতিরোধের মুখে এরা কিন্তু আক্রান্ত হয়। এরা পরবর্তীতে হাসপাতালে ভর্তি হয়েছে, এরা এখন বিপ্লবী সেজেছে। এই তারাই ফারুকের উপর হামলা চালিয়েছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশন এবং মুগ্ধ সাহেব তার পক্ষে সরাসরি অবস্থান নিয়েছে এবং রাষ্ট্রীয় প্রভাব খাটিয়ে এইভাবে জামিন করিয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং বিরোধিতা করি। আমরা মনে করি যে এটির মাধ্যমে বাংলাদেশে আর একটি দৃষ্টান্ত স্থাপিত হলো যে এই রাষ্ট্রের আসলে কোনো পরিবর্তন হবে না। রাষ্ট্র সংস্কারের নামে ভাওতাবাজির গল্পই আমরা শুনছি। যদি রাষ্ট্র সংস্কার আসলে আপনারা করতে চাইতেন, তাহলে অবশ্যই আপনারা এদেরকে জামিন না দিয়ে কারাগারে পাঠাতেন। 500 টাকার মুচলেখায় জামিন দেওয়া হয়েছে। What is this? Faruk তো মারাও যেতে পারতো, অ্যাটেম্পট টু মার্ডার। এই মামলা হওয়ার পরেও যদি জামিন দেওয়া হয়, আপনি কিভাবে বিশ্বাস করবেন যে বিচার বিভাগ বাংলাদেশে স্বাধীন হবে? কিভাবে? অর্থাৎ আমরা আরেকটি ব্যর্থ স্বাধীনতা পেলাম। আমি আজকের পর থেকে আর কোনোভাবে বিশ্বাস করবো না যে এই রাষ্ট্রের কোনো পরিবর্তন হবে। ভাওতাবাজির নামে সময় ক্ষেপণ করা হবে, নির্বাচন দেওয়া হবে না, বলা হবে রাষ্ট্র সংস্কার করব, রাষ্ট্র সংস্কারের পরে ইলেকশন। এদের উপরে আমার আর কোনো আস্থা বিশ্বাস থাকলো না।